আমাদের যারা ছাত্র সংগঠন আছে, যারা অ্যাক্টিভিস্ট আছে, আমরা সবাইকে অনুরোধ করছি, আসুন আমরা আমাদের মেধার প্রতিযোগিতা করি, আমাদের আইডিয়ার প্রতিযোগিতা করি এবং শিক্ষার্থী বান্ধব যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলি। এগুলো না করে আমরা যদি একজন আরেকজনের বিরুদ্ধে এইভাবে হচ্ছে সাইবার বুলিং করতে থাকি, একজন আরেকজনের বিরুদ্ধে অপবাদ দিতে থাকি, তাহলে এর মাধ্যমে শিক্ষার্থীরা এর মাধ্যমে একটা তাদের নেগেটিভ মাইন্ডসেট তৈরি হচ্ছে।
ভাই বাই বাই।
এটা এই নতুন রাজনীতির কালচার হইতে পারে না। তো সে জায়গা থেকে আমাদের জায়গা থেকে আমরা দায়িত্বশীল আচরণ করছি। আমরা সবাইকে অনুরোধ করবো আমরা সবাই দায়িত্বশীল আচরণ করি।
লাইক নিচ্ছেন নিলাম একটু যদি আমার।
জুলাই বিপ্লব পরবর্তী আমাদের ঐতিহাসিক একটি সুযোগ এসেছে এবং এই ঐতিহাসিক সুযোগ আমরা যেন সবাই একসাথে জুলাইয়ে যেভাবে আমরা আমাদের পরিচয় ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, একই সাথে এই আসন্ন dakso নির্বাচনকে সামনে রেখে আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের Dhaka বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করার জন্য এবং আমাদের সবার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা যেন ঐক্যবদ্ধভাবে কাজ করি, সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি মাধ্যমে ছাত্র এবং শিক্ষক কর্তৃপক্ষ হিসাবে দাঁড়ায় যাই এবং কোন একজন কোন একটি ছাত্র সংগঠনকে আপনারা স্পেশাল ফেভার দিচ্ছেন, বরং আপনাদের দায়িত্ব হবে লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করা। এই জুলাই বিপ্লব পরবর্তী ক্যাম্পাসে এসে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে, সেটার একটা সাস্টেনেবল পজিশনে নিয়ে যাওয়া এবং এর মাধ্যমে পুরো বাংলাদেশে একটা চমৎকার বার্তা দেওয়া। তো আমরা আশা করবো আমাদের শিক্ষকরা সে জায়গায় দায়িত্বশীল আচরণ করবে। নির্বাচন কমিশনকে আমরা বলছি লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করার জন্য যারা আচরণবিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং পাশাপাশি।